আর স্ত্রী হওয়ার পরে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে না, কোথায় কোথায় স্ত্রীকে গালি দেয়, কোথায় কোথায় স্ত্রীকে মারে, কোথায় করে স্ত্রী খানদানকে গালি দেয়, আর মন্টুর বহুর সঙ্গে খুব শুকুর বুকুর করে যারা গল্প করে, এইরকম ব্যক্তি কিন্তু ভালো না বাপ। মা মরার আগে শুধরে যেতে হবে। আজ দুঃখজনক হলো সত্য, আমরা তো মুফতি সাহেব, এই মুফতি সাহেবের কাছে প্রায় ফোন আসে, আমার কাছে ফোন আসছে। বর্তমান সময় এখন বর্তমান বলছি আমি, বর্তমান দেখা যাচ্ছে আনমেরিড ছেলে থেকে মেরিড ছেলে মেয়ে, দুই ছেলের বাপ দুই ছেলের মা, এরা বন্ধুত্ব করে পালাপালি শুরু করেছে। এখানে হয় না সাত মারার মানুষ ভালো, এখানে নাই কালো, এই জন্য এখানে নাই, কিন্তু অন্যান্য জায়গায় দেখেন। মুসলমান আপনাকে বলতে চাই, সতর্ক হয়ে যান। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অন্যের স্ত্রীকে যদি, অন্যের স্ত্রীর প্রতি যদি আচানক দৃষ্টি পড়ে যায়, কোন মহিলার প্রতি যদি আচানক দৃষ্টি পড়ে যায়, অনিচ্ছাকৃত যদি দৃষ্টি পড়ে যায়, সে যদি আপনাকে চার্ম করে, সে যদি আপনাকে অ্যাট্রাক্ট করে, সে যদি আপনাকে লুবিয়ে নেয়, তাহলে ওই স্ত্রীর দিকে অগ্রসর না হয় নিজ স্ত্রীর কাছে যাও, ওই স্ত্রীর আপনার কথাগুলো ভুলে যাবে, সেই স্ত্রীর মায়া মমতা ভুলে, সেই আপনার অন্যের স্ত্রীর মায়া মমতা ভুলে যাবে। নিজের স্ত্রীর কাছে যাও, মুসলমান তার কাছে থাকো, তার ইনশাআল্লাহ তারা হারামকারী থেকে বেঁচে যাবে। মুসলমান আমাদের ছেলেরা কেরিয়ার সেটেল করার জন্য বিয়ে করে না, 30 বছর বা 35 বছর, 36 বছর, 40 বছর পর্যন্ত বিয়ে করছে না। এই বিয়ে না করার কারণে এই হারামকারী বাড়ছে না কমছে? বালিগ হলে, সাবালক হলে বিয়ে করার ইচ্ছা করলে বিয়ে করে নেন। মুসলমান বাপ মা যদি বিয়ে না দেয়, বাপ মা যদি না বিয়ে দেয়, তাহলে বন্ধু বান্ধবদেরকে দিয়ে আপনার বাপ মাকে বলেন যে আমার আপনার ছেলে বলেছে উনি বিয়ে করবে। তারপরে বন্ধু বান্ধবের যদি কথা না মানে, বাপ মাকে নিজেই বলেন যে আমি বিয়ে করব, আব্বা আমাকে বিয়ে দেন, কোনো গুনাহ নাই। কথা বোঝা গেল? আব্বাকে বলেন, আব্বা বেহায়া বেশরম আপনার এ বুঝে না সেটেল কাকে বলা হয়, কেরিয়ার কাকে বলা হয়, গোটা কেরিয়ার নষ্ট করে এখন কেরিয়ার যেন 35 বছরে গিয়ে সেটেল করতে চায়। আব্বা যদি বিয়ে না দেয়, আব্বা জানকে বলে আব্বা জান বিয়া করবো, বিয়ে দেন। ও বুঝে না বিয়ে করবেন, কথা বুঝতে পারছেন? এই মুসলমান, আরেকটা এখানে সমস্যা হচ্ছে। সমস্যাটা হলো আমাদের মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর যদি অ্যানালাইসিস করেন, আমাদের মুসলমান ছেলেরা মাধ্যমিক পাস করছে, পড়া ড্রপ করে দিল, উচ্চ মাধ্যমিক পাস করছে, পড়া ড্রপ করে দিল, তারপর কাজে লেগে যাচ্ছে, যাচ্ছে না যাচ্ছে না, কিন্তু নিজের বোনকে মাধ্যমিক পাশের পরে ড্রপ করাচ্ছে না, নিজের আপনার বেটিকে উচ্চ মাধ্যমিক পড়ার পরে ড্রপ করছে না, নিজে ভাই বোন একসঙ্গে পড়া শুরু করলো, ভাই মাধ্যমিক পাস করে পড়া বন্ধ, মেয়েটা তার বোনটা কিন্তু পড়া চালু আছে, আছে না আছে না? মেয়েটা বিএ পাস করবে, এমএ পাস করবে, বিএড পাস করবে। স্কুলে ভাই বোন যখন একসঙ্গে গেছে তখন বোনের রক্ষা হয়েছে, বোনের হেফাজত হয়েছে, বোনের হেফাজত করেছে, কিন্তু ভাই নাই, বাপ নাই, বোনটা আবার হবে না হবে না।
হবে না, হয় না? মুসলমান যতটুকু প্রয়োজন ততটুকু পড়ান, নাহলে গার্লস স্কুলে দেন, মিংলিং স্কুলে দিয়েন না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।